আসসালামু আলাইকুম ইসলামিক মাইন্ডেড পিপল। আজকের ভিডিওতে থাকছে একটি প্রিমিয়াম জাফরান কাপড়ের পার্টি বোরকা কালেকশন। পার্টি বোরকাটি থাকছে আপনার দুবাই ইন্সপায়ার্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। এমব্রয়ডারি ওয়ার্ক করা খুব সুন্দর একটি বোরকা কালেকশন থাকছে। প্রথমে যে কালারটি দেখিয়ে দিচ্ছি এটা থাকছে অলিভ কালারের মধ্যে। এটার সাথে আপনার একটা হিজাব পেয়ে যাবেন, জাফরান কাপড়ের বড় সাইজের একটা হিজাব থাকছে। এবং এমব্রয়ডারি কাজটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, জরি এবং সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক কাজের। এবং হাতার কাজটা কিন্তু থাকছে ফুল স্লিভেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। আর এই বোরকাটা থাকছে অ্যাডজাস্ট কোটির মধ্যে, খুব সুন্দর একটি কালেকশন থাকছে। এটা অ্যাডজাস্ট হওয়ার কারণে কিন্তু আপনারা খুব সুন্দর ইজিভাবে ইউজ করতে পারবেন। এবং এটার সাথে একটা ব্রুজ করে দেওয়া আছে। আর স্লিভটা কিন্তু থাকছে ফুল গর্জিয়াস একটা স্লিভ থাকছে, পুরো স্লিভ জুড়েই কিন্তু আপনার এই এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। খুব সুন্দর একটা স্লিভ, দুই হাতায় খুব সুন্দর স্লিভটার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। পাশাপাশি বডির উপরে পোর্শনটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর বোরকার ব্যাক সাইডটা থাকছে প্লেন, পেছনে কোনো কাজ থাকছে না। সামনের বডিতে প্যানেল জুড়ে পুরোটাই আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। আর ওপর থেকে নিচ পর্যন্ত একটা সুন্দর করে প্যানেল করে দেওয়া আছে, বিস্কিট কালার কন্ট্রাস্ট করে, খুব সুন্দর একটি ডিজাইন। যারা দুবাই ইন্সপায়ার্ড একটা বোরখা কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই বোরখাটা পারচেস করতে পারেন। চলে যাব নেক্সট কালারে। নেক্সট কালারটা থাকছে maroon colour, biscuit colour contrast করে মেরুন কালারটা কিন্তু খুব সুন্দর ফোটানো করে আপনার কাজটা করে দেওয়া আছে। পার্টিতে যারা ইউজ করতে যাচ্ছেন তারা কিন্তু এই মেরুন কালার বোরকাটা পারচেস করতে পারেন, খুব সুন্দর একটি আউটলুকিং থাকছে। নেক্সট যে কালারটা থাকছে সেটা থাকছে ব্ল্যাক লাভার আপুদের জন্য, কালোর মধ্যে বিস্কিট কালার কন্ট্রাস্ট করে ডিজাইনটা করা, খুব সুন্দর একটি ডিজাইন থাকছে। নেক্সট যে কালারটা থাকছে সেটা থাকছে sea green colour. Sea green কালারটা একটা ব্রাইট একটা কালার থাকছে, যে কোনো প্রোগ্রামে পরার জন্য কিন্তু খুব পারফেক্ট একটা বোরখা কালেকশন থাকছে। ভিউয়ার্স, চারটি ভিন্ন ভিন্ন কালার দিয়ে আমাদের এই বোরখা কালেকশনটি করে দেওয়া আছে। আর প্রাইসটা থাকছে একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে, অনলি 2800 টাকা হলে আপনারা আমাদের থেকে এই বোরখাটা পারচেস করতে পারেন, অনলি 2800 টাকা। যারা যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, অথবা সরাসরি কল করে আমাদের থেকে বোরকাটি পারচেস করতে পারেন। এবং আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের একটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে Jalabia mart নামে, ওইখানে ভিজিট করে আপনারা বোরকাগুলো পারচেস করতে পারেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।